আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি শাহি ভাপা পিঠা তৈরি করে দেখাবো, যেখানে দুধ জাল করে ঘন করারও কোনো প্রয়োজন নেই আর তৈরি করাও খুবই সহজ। একটা একটা ভাপা পিঠা তৈরি না করে এইভাবে একসাথে একটা ভাপা পিঠা তৈরি করে কেটে কেটে কিন্তু পরিবেশন করতে পারবেন। আর কিভাবে এই পিঠাটা তৈরি করলে একদম পারফেক্ট হবে সেটাই কিন্তু দেখিয়ে দিব। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই ভাপা পিঠাটা তৈরি করলাম। এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে একটা বলে তিন কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়ে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এখানে দিয়ে দিব দুই চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে চালের গুঁড়ির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব এক কৌটা ড্যানিশ বা কনডেন্স মিল্ক। এটা দেওয়ার কারণেই কিন্তু এখানে লিকুইড দুধ জাল করে ঘন করে দেওয়ার কোনো প্রয়োজন হয় না, আর অনেক বেশি ফ্লেভারফুলও হয়, খেতেও ভালো লাগে। এখন এই শুকনো চালের গুঁড়ির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে কিন্তু কোনো রকম পানি আমি ব্যবহার করব না, জাস্ট এগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। প্রথম অবস্থায় মনে হতে পারে যে একটু নরম হয়ে যেতেছে, মাখতে মাখতে দেখবেন একদম ঝরঝরে হয়ে যাবে। এখন এগুলো এইভাবে রেস্টে রেখে দিতে হবে প্রায় আধা ঘন্টার জন্য, চাইলে বিশ মিনিটও রাখতে পারেন। যেহেতু শুকনো চালের গুঁড়ি এজন্য টাইমটা একটু বেশি লাগবে। আর এখন দেখিয়ে দিতেছি এই ভাপা পিঠা তৈরি করার জন্য কি কি আমি এখানে নিয়ে নিছি। প্রথমে এখানে নিয়ে নিছি মাওয়া, তারপর নিয়ে নিছি মোরব্বা, নিয়ে নিছি একটা কোরানো নারকেল, আর অর্ধেকটা নিয়ে নিছি খেজুরের গুড় এইভাবে ঝুরি করে, আর নিয়ে নিছি কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম। এই ভাপা পিঠা তৈরি করার জন্য এই উপকরণগুলো আগেই আমি রেডি করে রাখছি। এদিকে আধা ঘন্টা হয়ে গেছে। এখন হাত দিয়ে এইভাবে একটু চেক করে দেখলাম যে এখনও কি ওইরকম ভিজা ভেজা আছে কিনা। যদি দেখেন এরকম মুঠ হয়ে যেতেছে তার মানে একদম পারফেক্ট। আর যদি আধা ঘন্টা পর দেখেন এই গড়িটা ঝুরঝুরা হয়ে গেছে, ওই পর্যায়ে এসে সামান্য পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে মেখে নেবেন আর আরও দুই থেকে তিন মিনিটের জন্য রেস্ট রেখে দেবেন। তারপর এইভাবে ছিদ্রযুক্ত একটা খাঁচিতে নিয়ে গুঁড়িটাকে ছেঁকে নেবেন। এভাবে আমি গুঁড়িগুলো ছেঁকে নিছি। এখন আমি এই ভাপা পিঠাটা বানিয়ে নিব। এই জন্য এখানে একটা রাইস কুকার নিছি, আর এই কুকারে কিছুটা পরিমাণ পানি দিয়ে বলক করতে দিয়ে দিব। এই পানিটা বলক করতে থাক, এখন আমি ভাপা পিঠাটাকে সাজিয়ে নিব। এই জন্য রাইস কুকারের এই ছিদ্রযুক্ত খাঁচিটাতে এইরকম সুতি আর ভিজা একটা নিংড়ানো কাপড় এইভাবে বিছিয়ে দিলাম। তারপর আগে থেকে তৈরি করে রাখা সেই চালের গুঁড়িটা দিয়ে দিব নিচের লেয়ারে।
এখন এখানে দিয়ে দিলাম খেজুরের গুড়। মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে তারপরে অ্যাড করবেন। এইভাবে আমি খেজুরের গুড়টা বিছিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব নারকেল কোড়া। যেহেতু আমি এক লেয়ারে করব এজন্য গুড়ের পরিমাণটা এই অবস্থায় একটু বেশিই দিলাম। যদি দুই লেয়ারে করেন তাহলে গুড়ের পরিমাণটা একটু কম দিবেন। দিয়ে দিলাম আগে থেকে গ্রেট করে রাখা মাওয়া, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মুরব্বা। এখন উপর দিয়ে কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস দিয়ে দিব। এটা একেবারে অপশনাল, চাইলে উপর দিয়েও সাজিয়ে দিতে পারেন বা ভিতরেও দিতে পারেন। এখন উপর দিয়ে কিছুটা পরিমাণ খেজুরের গুড় আর নারকেল কোড়া দিয়ে দিলাম। তারপর উপর দিয়ে আবার চালের গুঁড়ির একটা লেয়ার দিয়ে দিব। এইভাবে আমি ভাপা পিঠাটা তৈরি করে নিছি। এখন উপর দিয়ে আরও কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস দিয়ে দিব। আর একইভাবে কিন্তু সব কিছু একসাথে মিক্স করে একটা ভাপা পিঠা আমি তৈরি করব। ওইটার দেখানো হলো না, এটা যেমন সব কিছু আলাদা আলাদা করে দিলাম, আর ওইটা সব কিছু একসাথে মিশিয়ে তারপর একইভাবে ভাপা পিঠাটা বানিয়ে নিব। এইভাবে আমি ভাপা পিঠার পুরটাকে রেডি করে নিছি। এখন সাইডের যে কাপড়টা নিচে পড়ে আছে ভিজা, এই কাপড়টা আমি ঠিক এইভাবে ভাপা পিঠার উপরে দিয়ে দিব। এখন ভাপ দিতে বসাই দিব। আর ভাপটা কিন্তু একটু সময় নিয়ে দিতে হবে, যেহেতু একটা ভাপা পিঠা আর একটু বড় সাইজের। আর এদিকে কিন্তু পানিটাও বলক চলে আসছে। এখন এই পাত্রটা ধরে ঠিক এইভাবে বসিয়ে দিব আর ঢাকনা লাগিয়ে রেখে দেব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। আর ঢাকনার ছিদ্রটাকে আমি এইভাবে বন্ধ করে দিব যাতে করে বাষ্পটা বেশি বের হতে না পারে আর পিঠাটাও খুব সহজে সেদ্ধ হয়ে যায়। এইভাবে আমি ভাপা পিঠাটা তৈরি করে নিছি। এখন সামান্য একটু ঠান্ডা হলে, একেবারে বেশি ঠান্ডা হওয়ার দরকার নাই, সামান্য একটু ঠান্ডা হলে বের করে নেবেন। দেখতেই পাচ্ছেন কত বেশি পারফেক্ট হয়েছে পিঠাটা। আর কিভাবে বুঝবেন যে পিঠাটা একদম পারফেক্ট হয়েছে কিনা, এইভাবে ধরলে যদি মনে হয় যে না একটু ফ্লাপি টাইপের হয়েছে, তার মানে ভাববেন পিঠাটা একদম পারফেক্ট হয়েছে। আর যদি দেখেন হাত দিয়ে ধরার পর গুঁড়ি গুঁড়ি লাগতেছে বা ডেবে যাচ্ছে নিচের দিকে, তাহলে ভাববেন পিঠাটা এখনো কাঁচা আছে, তাহলে আরো পাঁচ থেকে দশ মিনিট রান্না করবেন। আর একইভাবে কিন্তু গুড়ে মাখানো, মানে সব কিছু একসাথে মিক্স করেও আমি আরেকটা ভাপা পিঠা তৈরি করছি, ওইটাও আপনাদেরকে কেটে দেখাবো।
এভাবে একটা পিঠা তৈরি করে কেটে কেটে কিন্তু পরিবারের সবাইকে নিয়ে খেতে পারবেন। এভাবে এই পিঠা তৈরি করলে মুখের স্বাদ কিন্তু লেগে থাকবে, অনেক বেশি মজাদার হয়। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।